এই যে 25 বছর 20 বছর ধরে খেলতেছে, অন্তত দুইবার তো চ্যাম্পিয়ন হয়েছে, হয় নাই? একবার, একবারও না। কোথায় রানার আপ তো হয়েছে, সেকেন্ড পজিশন তো ছিল নাই, 3 নম্বরে তো এগুলোর কুরবানিতে সাইজ করে দিলেই হইতো। এই কুরবানিতে হাজার কোটি টাকা ব্যয় করে দেশের পতাকা উঁচু করতে পারো না, এক পয়সা যেখানে খরচ নাই সেখানে মক্তব হেফজখানা থেকে আমার ছাত্ররা গিয়া মধ্যপ্রাচ্য গোটা আরবকে পরাজিত করে বাংলাদেশের পতাকা উত্তোলন করে, তোমরা তাদেরকে পছন্দ করো না। দুই, আমি তাকে বলেছি 2 নম্বর এক্সাম্পল নেন, আমি নুরানি মক্তবে 3 বছরে যা পড়াই আপনার পাঠদান পদ্ধতিতে 10 বছরে পড়াতে পারবেন? হুজুর আমি তো জানি না আপনারা নুরানি মক্তবে কি পড়েন, কি পড়ান। আমি বলি নুরানি মক্তবে এই করি, হাতের লেখা এমন হয়, এতগুলো ওয়ার্ড শিখে, এতগুলো দোয়া শিখে, কোরআন বিশুদ্ধ করে পড়তে থাকে। আমি যখন বলতেছি হুজুর থামেন, এই পর্যন্ত ব্রেক ধরেন, এই পর্যন্তই সম্ভব না। প্রাইমারি স্কুলে 1 2 3 তিনটা ক্লাসে সরাসরি লেখতে তার জীবন যায়। নুরানিতে 3 বছর পড়ার পরে তার হাতের লেখা এত সুন্দর হয়, এসএসসি এইচএসসির ছাত্ররা তার মতো সুন্দর করে লিখতে পারবে না। আপনাদের পাঠদান পদ্ধতি আমরা কেমনে নেব বলেন দেখি। আমরা একসময় এনজিওদের বিরুদ্ধে কথা বলেছি, তাদের ভালো লাগে নাই, তাদের বুঝতে একটু সময় লাগে। আমরা ইসরায়েলি ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বলেছি, ভালো লাগে নাই। এ বাংলাদেশের মানুষ, পরিষ্কার বলি, অবস্থান যা গ্রহণ করি জেনে বুঝে করি। কসাই মোদির বিরুদ্ধে কথা বলেছি, জেনে বুঝে কথা বলেছি। একটা সময় সে দেশটাকে অনেক ভোগাবে। সে এতটা স্বৈরতান্ত্রিক উগ্র মন মানসিকতার ব্যক্তি, তার রাষ্ট্রের জনগণ তার হাতে নিরাপদ না। আমরা বাংলাদেশিরা তার হাতে কেমনে নিরাপদ থাকবো? বাংলাদেশের স্বার্থে তার কাছ থেকে কোনো কিছু আশা করা যায় না। এটা দেশপ্রেম থেকে আমি বলতেছি, আমার ব্যক্তিগত কোনো এখানে তার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, আমার জায়গা জমিনও সে দখল করে দেয়। আমি বলছি তোমার ভালো লাগলে তুমি বুঝো, না লাগলে না বুঝো, কিন্তু একটা সময় বুঝবে, তখন আর তোমাদের কোনো কিছু করার থাকবে না। আল্লাহ মাফ করুন, কথা আমি দীর্ঘ বলবো না। আমি সেই সকাল 11টা থেকে কথা বলা শুরু করছি, এখন অলরেডি রাতের 11টা বেজে গেছে। এটা বিবাড়িয়ার লোকজনের মহব্বতে। বিবাড়িয়াতে আলহামদুলিল্লাহ আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ যেহেতু খেদমত করার জুতা টানার সুযোগ হয়েছে, আমি যথাসম্ভব চেষ্টা করি বিবাড়িয়ার কোনো প্রোগ্রাম কেউ চেয়ে যেন আমার উপর নারাজ না হয়। কিন্তু সময় আমাকে যতটুকু সুযোগ দেয় আমি ততটুকুই তো করতে পারবো। সময়কে তো কেউ কন্ট্রোল করতে পারে না, নিয়ন্ত্রণে নিতে পারে না। অন্ধদের কথা বলতেছিলাম, ওরা হাতি দেখে এসছে। আচ্ছা, এখন লোকেরা জিজ্ঞেস করতে হাতি দেখেছো? হ্যাঁ। একজনকে বলতেছে তুমি কি দেখেছো? হ্যাঁ, আমি হাতি দেখেছি গাছের গোড়ার মতো। এর মানে তার হাত পড়েছে হাতির কোথায়? আপনাদের তো এই ঘটনা জানার কথা। তুমি কি দেখেছো? আমি দেখেছি হাতি দেখেছি। কেমন? কয় জারু মতো। জারুর গোড়ায় যখন বাঁশ লাগায় দেয় আর ঝুলায় দেয়, দেখেন কেমন। এর মানে তার হাত পড়েছে কোথায়? তুমি কি দেখেছো? আমি দেখেছি কুলার মতো হাতি। তার হাত পড়েছে কোথায়? বর্তমানে ইসলামের সঙ্গে এমন একটা আচরণ করা হইতেছে, যে যতটুকু ইসলাম দেখে ইসলাম নিয়ে ততটুকুই ব্যাখ্যা করে, এবং এমন গোয়ার তুমি করে, এবং তাদের বড় চেয়ার আছে, তাদের বড় পজিশন আছে। এদেশের সাধারণ মানুষ তাদের কাছে যায়, নানা করানো যায়, যেতে বাধ্য। তারা নিজ থেকে ইসলামের যে ব্যাখ্যা করতেছে, সে অন্ধের হাতি দেখার মতো, এর চাইতে বেশি কিছুই না। এই জায়গায় জাস্টিস তকি ওসমানী সাহেব পাকিস্তানের জং পত্রিকায় নিয়মিত তিনি নসিহত লিখতেন। এখন এটা আবার বই আকারে বের হয়েছে। আমি ছোট মুখে দুঃসাহস দেখাবো না, যেহেতু তকি ওসমানী সাহেব লিখেছেন, আমি ওনার কথাটাই নকল করতেছি। এইভাবে ইসলামটাকে একটা সংকীর্ণ জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, সংকীর্ণ জায়গায়, যার জন্যে আমার আগে মুফতি মিজানুর রহমান সাইদ সাহেব বলেছেন, সূরাতুল ফাতহের আলোচনা করতেছিলেন, সূরাতুর রসব নাই ফাতা আছে, মানে ইসলামে বিজয় আছে, পরাজয় নাই। মুমিনের জীবনে কোনো পরাজয় নাই। মুমিনের দেহের প্রতিটা টুকরা যদি রাস্তায় পড়ে থাকে তারপরেও সে বিজয়ী। মুমিনের জীবনে কোনো পরাজয় নাই। ইসলাম পরাজিতের ধর্ম নয়, ইসলাম বিজয়ী ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম। আমরা কোথায় বিজয়ী? দেখেন, 1.5 কোটি ইহুদির বিরুদ্ধে 200 কোটি মুসলমান লড়াই করতে পারে না। আরে মুসলমান ওই যে কোকা কোলার মতো রঙের পানি ছাড়তে পারে না, কোকা কোলার মতো রঙের পানি তো ছাড়তে পারে না। আপনাদের কষ্ট হচ্ছে না তো? একটু লম্বা হলে কষ্ট হবে, আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেলে। এখন একটা ক্রিকেট খেলা চলতেছে, আমি মাঝখানে বলতেছিলাম এটা নিয়ে। ক্রিকেট খেলার পেছনে অর্থায়ন করে আমি খুব বেশি অথেন্টিক কথা আমি জানি না, তবে গবেষকরা যা গবেষণা করে দেখেছে, আমাদের প্রতিবেশী দেশ এবং ইহুদি ইসরায়েলি কোম্পানিগুলো ক্রিকেটের পেছনে সবচাইতে বেশি অর্থায়ন করে, যার জন্য মাঝে মধ্যে অভিযোগ উঠে যে আইসিসি ক্রিকেট বোর্ড যেটা আছে তারা সব সময় আমাদের প্রতিবেশী দেশকে প্রাধান্য দেয়। এই অভিযোগ আমাদের দেশের যুবকদের, আমার অভিযোগ না, আমি জানি না এগুলো কেন। মূল ক্রিকেটকে কন্ট্রোল করে তারা, মূল ক্রিকেটকে কন্ট্রোল করে ইসরায়েলিরা। বলে হুজুর আপনার সমস্যা কি? আমার এখানে সমস্যা আছে। কেন এই ক্রিকেটের পেছনে সবচাইতে বেশি সময় নষ্ট করে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মতো থার্ড কান্ট্রিগুলো। উন্নত রাষ্ট্রে ক্রিকেট নাই, ফ্রান্সে ক্রিকেট নাই, জার্মানিতে ক্রিকেট নাই, ইউরোপের অনেক দেশে ক্রিকেট নাই, জাপানে ক্রিকেট নাই। মিস্টার হিটলার, তার নাম আমরা জানি, হিটলারকে দাওয়াত দেওয়া হয়েছে যে জার্মানি আর ফ্রান্সের ক্রিকেট ম্যাচ হবে, আপনি দেখতে আসেন। হিটলার সকাল থেকে বিকেল পর্যন্ত বসে বসে দেখছে, বিকেলে জিজ্ঞেস করে কে জিতেছে। তো তার আশেপাশের লোকেরা বলে এখনো বাকি আছে, কাল খেলবে, পরশু খেলবে, এরপরের দিন খেলবে, এরপরের দিন খেলবে, তারপরে রেজাল্ট আসবে। হিটলার বলে করেটা কি, বলেটা কি, সারাদিন পরে কোনো রেজাল্ট নাই, আবার নাকি রেজাল্ট 5 দিন পরে। মেজাজ গেছে গরম হইয়া। 5 দিন পরে জিজ্ঞেস করতেছে কে জিতেছে, কেউ জিতে নাই, খেলা ড্র হইছে। হিটলার কয় এরপরে যদি আমার দেশে কেউ ক্রিকেট খেলে ওর পিঠের চামড়া থাকবে না। তখন এই টি20 ওয়ান ডে এগুলো ছিল না, টেস্ট ক্রিকেট দিয়ে ক্রিকেট শুরু। ক্রিকেট হচ্ছে জমিদারদের খেলা। ক্রিকেট কার খেলা? আপনাদের হয়তো পছন্দ হইতেছে না, কারণ এখন সব তো ক্রিকেট পাগল, আমার কথা ক্রিকেটের বিরুদ্ধে যাইতেছে। জার্মানি, উন্নত রাষ্ট্রগুলো, এখন আমেরিকাও লম্বা সময় ক্রিকেট থেকে দূরে, তাদের হাতে তো ফালতু সময় নাই যে সারা দিন ভরে ক্রিকেট খেলবে, সারা দিন ভরে ক্রিকেট দেখবে। এ ফালতু সময় আছে আমাদের থার্ড কান্ট্রি, তৃতীয় শ্রেণীর দেশগুলোর হাতে। দেখো দেখো সারাদিন ভরে দেখো। এর পিছনে ইউরোপিয়ানরা অর্থায়ন কেন করে? এর পেছনে ইসরায়েলিরা অর্থায়ন কেন করে? এর পিছনে প্রতিবেশী রাষ্ট্রের ব্যবসায়ীরা অর্থায়ন কেন করে? তারা ফালতু সময়ে মুসলমানদের মূল্যবান ফালতু কাজে মুসলমানদের মূল্যবান সময় নষ্ট করতে চায়।